পূর্বতন ও বর্তমান কাউন্সিলরের বাকবিতণ্ডায় তপ্ত ভাটপাড়ার 20 নম্বর ওয়ার্ড। শাসক দলের গোষ্ঠী কোন্দলের জেরে সোমবার তপ্ত হয়ে ওঠে ভাটপাড়া পুরসভার 20 নম্বর ওয়ার্ডের আতপুর ফাঁড়ি সংলগ্ন এলাকা। বর্তমান কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি ও পূর্বতন কাউন্সিলর সৌরভ সিংয়ের সঙ্গে তুমুল বাকবিতণ্ডা বেঁধে যায়। একে অপরের দিকে মারতে তেড়ে যায়। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সঙ্গে নিয়ে জগদ্দল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উভয় পক্ষকে সরিয়ে দেয়। বর্তমান কাউন্সিলর অভিমন্যু তেওয়ারির অভিযোগ, বহিরাগতদের সঙ্গে নিয়ে সৌরভ সিং দলের দুই কর্মী প্রদ্যুৎ পাল ও রাহুল সিংয়ের বাড়িতে এসে গালিগালাজ করে। ওদের কাছ থেকে ফোন পেয়ে তিনি ঘটনাস্থলে আসেন। তখন সৌরভ সিং তাকে গালিগালাজ করে এবং তাকে গুলি করার হুমকি দেয়। পুলিশ এসে ওকে সরিয়ে দেয়। পূর্বতন কাউন্সিলর সৌরভ সিংয়ের পাল্টা অভিযোগ, গাড়ি নিয়ে যাবার সময় স্থানীয় কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি তাকে গালিগালাজ করে। তার দাবি, হুমকি দেওয়ার অভিযোগ ভিত্তিহীন। সৌরভের আরও অভিযোগ, 507 সেনা ব্যারাকে সিন্ডিকেটরাজ চালাচ্ছে স্থানীয় কাউন্সিলর অভিমন্যু তেওয়ারি ও 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিনাকি দাস। ইমারত দ্রব্যের গাড়ি পিছু অভিমন্যু তেওয়ারি 5000 টাকা করে নিচ্ছেন। সেনা ব্যারাকে কাজে নিযুক্ত ঠিকাদারেরা তার কাছে অভিযোগ জানান। তিনি বিষয়টি সাংসদ পার্থ ভৌমিককে জানিয়েছেন। তার দাবি, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় নয়। ঠিকাদারদের অসুবিধা হলে পূর্বতন কাউন্সিলর হিসেবে তো তিনি পাশে দাঁড়াবেন।
গালাগালি দিচ্ছে, গালাগালি দিতে তারা, সেখানে গালাগালি দিতা নি হাম। তারপরে কিস্তা কিস্তি স্টার্ট করে দিল। উনি আমার থেকে জিজ্ঞেস করছিলেন কি হয়েছে, আমি ওনাকে বলছিলাম কি এইরকম পরিস্থিতি আছে, জানি না কি হয়েছে, আপনি চলে যান। তো ওইদিকে ওই গাড়ি নিয়ে আসলো, গালাগালি স্টার্ট করে দিল। এটা আমাদের নেতৃত্বের কাছে আমি জানাবো। আমি অলরেডি পার্থ ভৌমিক আমাদের সাংসদকে ইনফর্ম করেছি, উনি বলেছেন উনি দেখছেন ম্যাটারটা। দেখুন, ও আজকে আমি বলছি অর্জুন সিং গেছে, সৌরভ সিংকে রেখে গেছে, ওই সেম সন্ত্রাস চালানোর জন্য। ওই অডিও টেপ আছে, অডিও রেকর্ডিং আছে, তুমি দাও। আমি অডিওর মধ্যে বলা হচ্ছে কি এখানকার কোনো কাউন্সিলর এমএলএ নেই, শুধু একটাই নাম সৌরভ সিং থাকবে, যে সৌরভ সিং এর আগেনস্টে কিছু বলবে ওকে সৌরভ সিং মেরে ফেলবে।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে এখন আমার কাছে ইনফরমেশন এসেছিলো, আমি জানিয়েছি, এখনই জানালাম।
উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
আমার কাছে একটা অডিও আছে, আপনি শুনুন। না, গালাগালি এই ধরনের আচরণ।
সৌরভ সিংয়ের এইমাত্র বলছিল যে সৌরভ সিংয়ের দলবল এসে হুমকি দিচ্ছে।
আচ্ছা, ওর কাছে ভিডিও আছে কি আমি গালাগালি দিয়েছি ওকে?
ও তো অভিযোগ করছে, থানায় অভিযোগ, থানায় অভিযোগ।
অভিযোগ তো কেউ করতে পারে। আমার নামে তো কার নামে এফআইআর করেছো?
সেটা জানা যাচ্ছে না কি ঘটনাটা কি ঘটেছে যদি আপনি
তো আপনি দেখুন না কার নামে এফআইআর করেছে। ঘটনাটা গোছে দেখুন, এ কি করে প্রদ্যুৎ পাল আমার থেকে 10 লাখ টাকা নিয়েছে, ঠিক আছে, 20 লাখ, হ্যাঁ 20 সালে প্রদ্যুৎ পাল 20 সালে নিয়েছে।
আপনার থেকে কে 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 20 সালে কিসের ব্যবসা?
এ 10 লাখ টাকা বিজনেস জন্য নিয়েছিল ক্যাশ টাকা। তারপরে কি করেছে, এর সঙ্গে গুলুয়াজ এফআইআর করেছে। এই মামা ভাগনা সম্পর্ক, ডেলি ফাঁড়িতে এইখানে এসে মদ খায়, সবাইকে খাওয়ায়, এখানে এসে মদ খায়, সবাই খাওয়ায়। এইখানে কাউন্সিলর যে আছে, এই টাকা নিয়ে ওর সঙ্গে সব সারা গল্প করেছে। ওর সঙ্গে আপনি জানবেন এখানে ইএসডি আছে, 507 ইএসডি, ওইখানে মাল সাপ্লাই হয়। ওইখান থেকে 5,000 করে সব প্রত্যেক গাড়ি থেকে কাউন্সিলর খাচ্ছে, অভিমন্যু তিওয়ারি, পিনাকি দাস কাউন্সিলর তোমার 19 নম্বর ওয়ার্ড, সবাই খাচ্ছে।
কিন্তু আপনাদের দলের তো কাউন্সিলর,
দলের আছে, ঠিক আছে, আমি বলছি না। দেখুন দলের আমি তো জানি না, আমি সাংসদজিকে জানিয়েছি, যদি আমি তো এক্স কাউন্সিলর এখানকার, আমার ছেলেকে তো কেউ এ করতে পারবে না, আমরা তো দলের লোক। আমি তো পার্থদাকে জানিয়েছি এই কথাটা, আমি কোনোদিন চাই না অশান্তি করার।
সাংসদকে জানিয়েছেন বিষয়?
হ্যাঁ, সাংসদকে জানি, একমাত্র কথা হলো।
কি বললেন উনি?
ও বলেন ঠিক আছে আমি দেখছি ওটা, ওই ম্যাটারে দেখছি।
সে কি টাকা দিচ্ছে না নাকি?
না, টাকা নিয়ে দেখুন, আমার 10 লাখ টাকা নিয়ে কোনো লাভ হবে না। 10 লাখ নিয়ে কী করবে ও? আমার বাবা অনেক টাকা আমার জন্য রেখে গেছে, ও 10 লাখ টাকা নিয়ে রাজা হয়ে যাবে না।
তারপরে এখন কি মানে এখন
কিছু না, কিছু হয়নি। আমি তো গাড়ি থেকে যাচ্ছিলাম, এখানে কাউন্সিলর আমাকে দেখে গালাগালি দিচ্ছে, তো আমি ছেড়ে দেবো নাকি?
কোন কাউন্সিলর?
অভিমন্যু তিওয়ারি যদি ও গালাগালি দেবে আমি ছেড়ে কথা বলবো? ও কে আছে?
একই দলেরই তো কাউন্সিলর, একই দলেরই তো কাউন্সিলর, একই তো পার্টি করে।
এক দলে করে তো চিটিংবাজ, চোর চিটিংবাজ, টাকা নিয়ে কাজ করে 5,000 করে প্রত্যেক গাড়িতে।
কিসের গাড়ি ওটা? কিসের গাড়ি?
আরে ট্রাক যে যায় গিট্টি বালি সাপ্লাই করে, এরা সিন্ডিকেট চালাচ্ছে ভিতরে, তো নষ্ট করে দিয়েছে পুরো।
আচ্ছা, কে কে?
এ আছে প্রদ্যুৎ পাল যে আছে, যার নাম আপনার ধরছে ওরা, তো আমি এক্স কাউন্সিলর এখানকার, আমি তো জানাবো যদি মানুষের কন্ট্রাক্টরদের অসুবিধা হয় তো আমি তো দাঁড়িয়ে থাকবো, আমি তো এক্স চেয়ারম্যান এখানকার।
তো প্রদ্যুৎ পাল কি করে, কি করে কি পেশায়?
প্রদ্যুৎ পাল ওই গিট্টি বালি সাপ্লাই করে, গিট্টি বালি সাপ্লাই করে, ও কোনো পার্টি করে না, ও ধান্দলি করছে।
হ্যাঁ, আচ্ছা,
ইএসডিতে ঢুকলে পুরো ধান্দলি করছে, কাউন্সিলরকে নিয়ে ধান্দলি বলছে আমার রমরমা বাজার, আমি যা বলবো তাই হবে।
প্রদ্যুৎ পালের অভিযোগ সৌরভ সিং লোক পাঠিয়ে থ্রেট করেছে তার বাড়ি।
হ্যাঁ, কাকে থ্রেট করেছে?
তার বাড়ির কাজ ভাঙচুর করেছে।
ভিডিও আছে ওর কাছে, ওর বাড়িতে সিসিটিভি ফুটেজ দেখুন, সিসিটিভি আছে ওর বাড়িতে, পাশে ফাঁড়ি আছে। যদি আমি থ্রেট থেকে থাকি, ফাঁড়ি থেকে তো লোক আপনাকে বলবে, অভিযোগ জানাবে। ফাঁড়ি লোক বলেছে কেউ? এর বাড়িতে সিসিটিভি আছে, কেউ বলেছে কিছু? ফাঁড়ি আছে পাশে, আমি যদি লোক পাঠাই তো ফাঁড়ি লোক তো বলবে ওইখানে। এখানে অফিসার বসে, বড়োবাবু বসেন, সবাই তো বসেন এখানে, উনি তো যাবেন, জানাবেন কি সৌরভ সিংয়ের লোক এসছে এখানে।
তাহলে দাদাটা কি চক্রান্ত?
চক্রান্ত আছে, এর মধ্যে অনেক বড় বড় মাথা আছে, ও মাথাদেরকে বলতে চাই,
আপনি একজন
আপনি এক্স চেয়ারম্যান ছিলেন,
আমি এক্স চেয়ারম্যান এইখানকার, আমি এক্স কাউন্সিলর, 20 নম্বর ওয়ার্ড, এইটা 20 নম্বর ওয়ার্ড আছে।
এক্স কাউন্সিলর, এখন বর্তমান কাউন্সিলরের সাথে এই ঝামেলা
বর্তমান কাউন্সিলর সঙ্গে না কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই এর মধ্যে। আমি এসছি, আমার যারা কন্ট্রাক্টর আছে ওদের অভিযোগ জানিয়েছিল, ওই জন্য এসেছিলাম যে ভাই তোরা কেন এগুলো করছিস, তুই বিজনেস করিস, বিজনেস কর না ভালোভাবে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই এর মধ্যে, পার্টির প্রশ্নই আসছে না, বুঝতে পেরেছেন? Thank you.